Welcome to Fana Kids Club. Fana Kids ক্লাবে এখন হচ্ছে আর্ট টাইম, আর এই আর্ট টাইম করছে আমাদের নাজিফা বুড়ি। নাজিফার এই কালারগুলো শার্প করতে খুব ভালো লাগে। ওকে অনেক পেন্সিল কিনে দেয়া হয় আর ও শুধু শার্প করে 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 এগুলোকে কমায়। গুড আইডিয়া, নতুন একটা জিনিস পাবার জন্য এটা হচ্ছে তার একটা সুন্দর অভিনব পদ্ধতি। তো সে এই কাজটা করে বেশিরভাগ পেন্সিলের উপরে। এখন তো তারপরও সে দেখি একটু আঁকাটা দেখা, দেখাতেই চায় না, লজ্জা পায়, শুধু লজ্জাই পায়। কি আঁকে, কি পড়ে, কি শিখে, এগুলো যদি শেয়ারই না করলা তাহলে কি লাভ হইল বলো? হ্যাঁ করছো কেন? খেয়ে ফেললা সব কিছু, সবগুলো এখন ঢুকিয়ে ফেললো। আর্ট করা শেষ, মানে সব এলোমেলো করবে, তারপর সব শেষ হয়ে যাবে। বক্সটা তো দারুণ,
শোনো কতগুলো মার্কার,
অনেকগুলো। জানি তো, খালি মার্কার জমাইতেই ওর ভালো লাগে। আরো অনেক জমা আছে,
24টা কিনবো।
24টাই তো এখানে আছে, আরো কিনবা?
24টা না 48।
এখানে 48টা আছে। সর্বনাশ, আমার সব টাকা শেষ করে ফেলছে।
48-এর একটা বক্স আছে।
আর এই যে এগুলো,
এই
এগুলো ভাল লাগে না,
না, কাজই করে না,
কাজই করে না।
অনেক আগে কিনছিল।
এখন নতুন কি কিনতে চাও বলো?
মার্কার,
আর
হাইলাইটার, গ্লিটার পেন, washi tape.
আর আর যতক্ষণ বলতে পারবো ততক্ষণ কিনতে পারবো। আর এবারে নাই, এবারে নাই, শেষ।
না না হয়নি, ওয়াশি টেপ, কাওয়াই স্টিকার্স, ওই যে ইয়াগুলো থাকে না, অনেকগুলো ইয়া থাকে।
আর আর নাম বলতে হবে, নাম না বললে বাদ।
না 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 না,
শেষ। আমি ভিডিওটা টেনে দেখে দেখবো যে কি কি বলছে, শুধুমাত্র সেগুলো কিনবো।
কালার পেন্সিল, Colour pencil.
Colour pencil আর
10 second, 10 second.
1 2 3 4 5।
তাড়াতাড়ি হবে না।
ইস, ও বাথরুম পরিষ্কার করতে গেছে, কি যুদ্ধ করতেছে একদম।
এবং 10,
থাক, এনাফ, অনেক কিছুই তো কিনছো। জিগজ্যাগ সিজার,
হ্যাঁ,
জিগজ্যাগ সিজারটা কিনবো। ঠিক আছে, ডান। ঠিক আছে।
স্ট্যান্ড।
স্ট্যান্ড কি স্ট্যান্ড? মোবাইল রাখার স্ট্যান্ড।
হ্যাঁ,
ওকে, 500 টাকা বাজেট, এর মধ্যে যা হয়। ঠিক আছে, হ্যাঁ
500 টাকা। এই মার্কার 48 2000 টাকা।
আমি 500 টাকা দিব। ওরে আল্লাহ, 2000 টাকা দিয়ে খালি এই মার্কার কিনবো আমি?
হ্যাঁ,
দরকার নাই আমার।
হুম,
আমি 500 টাকা বাজেট, এর মধ্যে যা হয় তাই কিনতে হবে।
ইস ইস, না, 5000 বাজেট।
5000 টাকা দেখছ নি জীবনে?
হুম, দেখছি আমার 24,000 টাকা ছিল, নিয়ে নিছে।
হ্যাঁ, কে নিয়ে নিছে?
তুমি?
হ্যাঁ, আমি নিয়ে কি করলাম?
হ্যাঁ, Who is the চোর? তুমি আর কে হবে?
এই বক্সের মধ্যেই ছিল না সেই টাকাগুলি, হারায় গেছে। ইস কি কষ্ট।
তুমি নিছো, হারায় গেছে। ইস, দাও
আমি নিয়ে আবার তো দিয়ে দিলাম, এখন দিয়ে দিছি, তারপরেও সেই একই গান চলতেছে যে আমি এনেছি, সেই আমি এনেছি আর আমি এনেছি। এই বক্সের মধ্যে 24,000 টাকা ছিল এবং সেই টাকাটা আমি খরচ করেছি এবং পরবর্তীতে আবার এটা হয়েছে।
কেন খরচ করবা?
তাহলে মানে স্বীকার করছে যে দিছি।
এই দেয় নাই, মিথ্যা কথা পরে দাওনি।
কেন দিই নাই? এখন কি করছে পরে ওরা আর এখানে টাকাটা রাখে না, এখন অন্য জায়গায় টাকা রাখে। আর টাকাগুলো আমি ওদেরকে দিয়ে দিয়ে জমিয়েছিলাম।
পাপা দিছে, তুমি না।
এই বেশিরভাগ আমি দিয়েছি, হবে না।
সালামি খাইছে, সালামি খাইছে। তুমি একটাও দেওনি, 1 টাকা দিছে খালি।
ছি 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 ছি, না, যে ফাবিয়াকে এখন বললে ফাবিয়া বলবে যে টাকাগুলো আসলে বেসিক্যালি কে দিয়েছে। পরে যে এই কে নষ্ট করলা কেন এভাবে?
না না, খুলে গেছে।
খুলে না, তুমি তো ভাঙলা, আমি দেখলাম
আমি আর ভাঙলাম।
তুমি এরকম করে বাঁকা করে দিয়ে দিয়ে এটাকে ভাঙলা।
মিথ্যা কথা।
ভিডিওতে রেকর্ড আছে, বের করবো?
আচ্ছা করো।
ঠিক আছে, চলো।